জাগা জাগাবুঙ্গি গ্যানবারী সমরাজবেরী মেটর্স এন্ড ট্রাভেলস মেঘালয়ের শিলং চিরাপুঞ্জি গুড়ি আসামর ঘটি এলো

বলবোলা ব্রহ্মপুত্র গাঙা ফারদই আসামর গুহাটি সরান ইংলি বানেপুর ব্রহ্মপুত্র গাঙা উগ্রেতি রুফই এহুল উহুল ফারবার ইগ্য দুলনোর রেগা লাঞ্চ করলাম ইয়ত গুহাটিত কুফ জবং আমি রুফ धर्मपुत्र <San>

अपने दिन दिन उड़े दी, दिन साला दिया थे, दिन अपर बात, दिन लोअर बात कर रहे थे, ना ये ना तो मिडिल बात, मुद्दे रहने। ना साले वो ही सिलों, तो तो, सिलों, सिलों यह बैंक, मेगा लोग सिलों, न्यू जोल पाई कुरीज़ हैर, एसी त्रितायर दुते, ये ना चीज़ ये ना काम চাই <laughs>

হিজি চে নতলে বারদত সংসার সে নানা বাবদর হেবার জিনিত বাদ তুন হে হি ত্রিনত শরণাদুককে মোজা আর হন যানবাহনত নেই প্লেন নাই ওই তিস্তা নদী পারবং দে যে তিস্তা লই হাসিনা লই ইন্দি মমতার গন্ডগোল চলে এতে ফানি নদে উত্তর ফানি লাগে ডেম দে তিস্তা কাঙানত সাড়ে তন ডেম আগে ইলেকট্রিসিটি উৎপন্ন করি নিচতে জলপাইগুড়ি স্টেশন জলপাইগুড়ি ট্রেন স্টেশন সিফট গাড়ি দাৰ্জিলিং লৰডি শিলিগুৰি টাউনত এই ষ্টেচনত টুনবানা তিনি কিলোমিটাৰ মনোৰ ৰাণী দাৰ্জিলিংলুঙত আৰে শিলিগুৰি ৰেলৱে ষ্টেচনত গাড়ীত গাড়ী শিলিগুড়ি টুন ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার গেলেই লাগত পায় নাগদ বাচ্চ্যে মন নাগদ বাচ্চা মনো উদতে উদতেই লাগত পায় ফুইলে মরুর টাউন কার্সিয়ংক কার্সিং লুমলে গই ঠান্ডা আহ মেঘালত পায় আ কার্সিঙা টুন দার্জিলিং লুমতে লাগে আরও ঘন্টা কার্সিং টু দার্জিলিং সং এক হাজার লজাই নেউরি মনও লেজাইজায় সাত হাজার ফুট অজলত উদনা গই দার্জিলিং সং কাৰ্ছিয়ং দাৰ্জিলিং দাকে দুলদ গম গম স্কুল পৌজিৰ লেখা পৰীবাৰ লৈ কাৰ্চীং কালিম্প দাৰ্জিলিং দে নাগি আমার সংহ্য লোদের জাগাবেরি জ্ঞানবাড়ী সমরাজে বেডবেরি মেট্রা ট্যুরস এন্ড ট্রাভেলস